বাবা বাবা না এখান থেকে।
আব্বাই আমার খুক খুক কইরা কাশে রে আব্বা, খুক খুক কইরা কাশে। আব্বা করে আব্বা রে দেখি না, তাই রে যা শালাই যে যাইরা রে, এবার যাইরা আব্বা আমি কোনোদিনও দেখি নাই। আমি দাদা যে যাইরা আসাল হেই ঘরে তুইছে, হ্যাঁ যাইরা ঘরে যাইরা হইছে, এর ঘরে আমি হইছি। বুঝুন নাকবো আমি কম যাইরা না, একবার যাইরার বাপ আমি, সোজা কথা। আব্বা রে এইভাবে কামাইতেছে না, এমন একটা জাতা দেন নাকবো তাই বি খাড়া নাকবো। বন্ধুরা কইছে না, তাই বি খাড়া মাইন কার চেপে ফেলাম একবারে।
ও কাকা গো, কাকা কাকা কাকা, তোমার তো চিন্তা নাই, তোমার বলা ফাঁসি দিছে হুন্ডা নিকে, তাড়াতাড়ি হ ধরে দাও।
ফাঁসি দিছে
দিছে নাকি আল্লাহ জানে, তাড়াতাড়ি হ ধরে দাও।
আল্লাহ রে বলে রে
আল্লাহ আল্লাহ আব্বা তুই মোটর সাইকেল কিনা দিবি না? খারা এমন কাম করমু আবার দিবি না আবার। এই যে বাম দিতাছি আজকে, বন্ধুরা কইছে দেখি আগে বন্ধুকে প্ল্যান কি হয়। বাপ আজকে শিক্ষা দিলাম, দাদার স্বামী যাই রে, দাদা কি যাই রে সাল, তার স্বামী জঘন্য যাই রে, মোটর সাইকেল দিবি না, গেত কেত কেতাই দিবি নি। অস্তেই বান্ধি আবার যদি বাবা যাই আছে, আবার যদি মনে করে যে আবার সত্যি সত্যি করে তখন আমার মরে যাম গা, ঝামেলা আছে। অস্তেই দেই কিছু না করলো যেন আমি মরি না। দিছি এবার আহুক খালি, আহ একটু ফসকা গিরুই দেই, ওরা না বুঝলিস।
বাবা রে বাবা বাবা না এখান থেকে। বাবা ও বাবা নাম তুই নাম, তোর মোটরসাইকেল কিনে দিব, নাম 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 বাবা ভাই তোরে ওই গাছ উঠ গাছ উঠতে এই বাবা না নাম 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 বাবা না, আমি মোটরসাইকেল কিনে দিব, মোটরসাইকেল কিনে দিব বাবা না, নাম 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 বাবা সত্যি কইছি তোর পায়ে ধরছি
তোমার কথা আমি বিশ্বাস দিই না, তোমার কথা আমি বিশ্বাস দাম না। এবার আমি ফাঁস দিমুই, আমি দিমু ফাঁস। তুমি সকাল এক কথা কও, বিকাল আর এক কথা কও, আমি তো ভালো না তোমার যাইরা বলা। ফাঁস আমি দিলাম, এই যে দিলাম
বাবা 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 তো সবাই দিছে দিছে বাবা তো ভাবতে হয়েছে পায়ে ধরছি বাবা, নাম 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 তোর মোটরসাইকেল কিনে দিব, আজকে কিনে দিব, আজকে দিব যা, সত্যি সত্যি
ফাঁস দিমুই। সত্যি মাইরি নামার পরে যদি আবার কথা, তাহলে কিন্তু আমি দ্বিতীয়বার একবার দিমুই ফাঁস।
না বাবা তুই নাম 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 দিব, মোটরসাইকেল কিনে দিব তোরে, কসম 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 তুমি মারি দিব তো
তোমার বাবার কসম। এই যে নামতাছি, এরপরে ই না হইলে তোর কন্ডাকাল বাপের আমার দরকার নাই, মাইরালাম একবারে সোজা কথা।
বাবা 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 রে, আরে বাবা তুই মরে গেছি আমার একটা মতো বুলা।
তুই যদি কথা না শুনো হইছে, এত খাতির ভাল না, আগে হুন্ডা দেও তারপর আদর করে নি।
বাবা বাবা তুই শান্ত শান্ত বাবা, তুমি মরিস না, তুই মরলে আমি এই সংসারটা কি করবো?
এই যে এখন মাইল লাইন আইছো, এই যে এখন সেনা পাবেন না।
হ্যাঁ বাবা, যা যা যা, বাচ্চা বাচ্চা বাচ্চা।
আসলে কি ভালো মানুষের ভাত নাই।
যা। যা বাবা, যা, যা বাবা।
ভালোভাবে ভাতের কাছে চাইলে কিছু দেয় না।
মোটরসাইকেল দিব।
যখন একটা অঘটন করাবার দেয় তখন দেয়। কিন্তু এই ভালোবাসাটা কোন নেশাল তোমার?
মোটরসাইকেল কি? বাবা বাবা যা বাবা যা বাবা, দুই দুই দুইটা।
থাকিয়া।
হ্যাঁ, দুই থেকে দুই লাখ, 2 লাখ না সুতা নিচে যা ভাই যা ভাই যা গুছো খাও গা বাবা, যা খাও গা।
এই যে পাইতাই থেকে গেছি, এরপরে যদি কত উল্টা পাল্টা হয় খালি আয় খালি।
যা তুমি যাও যা, গুছো খাও গা, যাও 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 খাও গা যাও। শালা বুলা দেখছো, মোটর সাইকেল কিনে দিব না, আর মোটর সাইকেল যদি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, আল্লাহ, এখন কোন দিকে যাবো হন? আমার আর কোনো যাওয়ার জায়গা নাই রে।